ভিডিওটিতে ক্লিক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানো হবে, অনেকের সমস্যা হচ্ছে গ্রামীণ ব্যাংকের অ্যাপসটি ওপেন করতে পারছো না বা লগ ইন করতে পারছো না, লগ ইনের সমস্যা হচ্ছে, তার জন্য আজকে এই ভিডিওটি বানানো। অনেকে এস এম এস করেছো যে আমরা লগ ইন করতে পারছি না, আমাদের লগ ইন করতে সমস্যা হচ্ছে। আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে তোমরা লগ ইন করবে এবং কিভাবে তোমরা এই গ্রামীণ ব্যাংকের অ্যাপস তোমরা ব্যবহার করবে, সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। এবং আজকে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। এই অ্যাপসটি ওপেন করার পরে এখানে I agree বাটনটি শো হবে, I agree বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে এবং যারা নতুন ইউজার তাদের জন্য নিউ ইউজার ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে সম্পূর্ণ অ্যাকাউন্ট নাম্বারটি তোমাদেরকে বসিয়ে দিতে হবে। আপনাদের যে গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি আছে সম্পূর্ণ এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছ ট্রানজ্যাকশন অ্যান্ড ভিউ, এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কন্টিনিউ বাটনটি যেটি দেখতে পাচ্ছ এই কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে যখনই ক্লিক করবেন তোমাদের মোবাইল ফোনে ওটিপি আসবে, যে মোবাইল নাম্বারটি ব্যাংকের সাথে লিঙ্ক থাকবে সেই নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি তোমাদের পিটি বসিয়ে দিয়ে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে নেবেন। যারা নতুন তারা এইভাবে কমপ্লিট করবেন। এবং অনেকে এস এম এস করছো যে আমরা লগ ইন করতে পারছি না, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে কিন্তু লগ ইনের সমস্যা হচ্ছে, লগ ইন করতে পারছি না, এবং কিভাবে লগ ইন করবেন সেটি এই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে, সরাসরি দেখতে পাবেন। এবং লগ ইন করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, সরাসরি হোম পেজে চলে আসতে হবে। সরাসরি হোম পেজে আসার পরে I agree বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে এবং তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট আছে এবং পাসওয়ার্ডটি তোমাদেরকে ফরগেট করতে হবে লগ ইন করার জন্য। ফরগেট পাসওয়ার্ড এই বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে। ফরগেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাবো forget log in password, forget log in পাসওয়ার্ডের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ফরগেট লগ ইন পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পরে ইউজার আইডি চাইবে। ইউজার আইডি হচ্ছে তোমার যে কাস্টমার আইডিটি আছে সেই কাস্টমার আইডিটি তোমাদেরকে বসাতে হবে। কাস্টমার আইডি হচ্ছে তোমার ইউজার আইডি। তোমাদের যে কাস্টমার আইডিটি আছে তোমাদের পাসবইয়ে পেয়ে যাবে। কাস্টমার আইডি সম্পূর্ণ বসে দেবেন আট সংখ্যার, এবং বসানোর আগে তোমাদেরকে বি দিতে হবে। বঙ্গিয়া ব্যাংকের অ্যাকাউন্ট হলে বি তোমাদেরকে দিতে হবে। বি দিয়ে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। আমি সম্পূর্ণ বসিয়ে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা বসাবেন। তোমার আইডি বসানো হয়ে গেলে প্রথম বি দিয়ে স্টার্ট করবেন। এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে যখনই ক্লিক করবেন তোমাদের মোবাইল ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। তোমাদের মোবাইল ফোনে যে ওটিপিটি এসছে সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। আমার ওটিপিটি চলে এসছে, এখানে বসিয়ে দেবো। ওটিপিটি বসানোর পরে তোমাদেরকে আবার কন্টিনিউ বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তোমাদের এখানে কিছু ডকুমেন্টস চাইবে বা কিছু তথ্য চাইবে, সেইগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। তোমার অ্যাকাউন্ট নাম্বারটি সম্পূর্ণ লিখে দিতে হবে এবং তোমার ডেবিট কার্ডের নাম্বারটি সম্পূর্ণ এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ডেবিট কার্ডের যে পিনটি আছে সেইটি নিচে তোমাদেরকে বসিয়ে দিতে হবে। ডেবিট কার্ডের পিনটি সম্পূর্ণ এখানে বসিয়ে দেবেন। সঠিকভাবে সম্পূর্ণ ফিল আপ হয়ে যাওয়ার পরে তোমাদেরকে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে যখনই ক্লিক করবেন তোমাদের নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য অপশান চলে আসবে এবং নতুন পাসওয়ার্ড তোমাদেরকে দিতে হবে। আপনি যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটি সম্পূর্ণ ওখানে বসিয়ে দেবেন।
বসিয়ে দেওয়ার পরে ওখানে সাবমিট বাটনে ক্লিক করবেন এবং একটি ওটিপি আসবে। ওটিপিটি বসানোর পরে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আমি যেহেতু পাসওয়ার্ডটি জানি এর জন্য আমি ফরগেট করছি না, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে তোমাদেরকে পাসওয়ার্ডটি ফরগেট করে নিতে হবে এবং পাসওয়ার্ড ফরগেট করে নেওয়ার পরে এখানে তোমাদের আবার হোম পেজে চলে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাবে তোমাদের মোবাইল ফোনে যদি লগ ইন না হয়, এখানে তোমরা হোম পেজে দেখতে পাবে ব্যান্ড your device, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। লগ ইন যদি না হয় তোমরা তাহলে এখানে ক্লিক করবেন। তোমাদের লগ ইনের সমস্যা হচ্ছে মোবাইলে ডিভাইসে, তাহলে এটা করবেন। এখানে তোমাদেরকে প্রথমে ফার্স্ট ক্যারেক্টার বি দিতে হবে বঙ্গীয় গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে এবং কাস্টমার আইডিটি বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে তোমাদের মোবাইল ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। দেখতে পাচ্ছ আমার ওটিপিটি চলে এসেছে এবং ওটিপিটি এখানে কপি করার পরে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এটা করে নেওয়ার পরে তোমাদের মোবাইল ফোনের লগ ইন হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। হোম পেজে সরাসরি চলে আসতে হবে। হোম পেজে আসার পরে I agree বাটনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ডটি তোমাদেরকে বসাতে হবে। ইউজার আইডি তোমার কাস্টমার আইডি, শুধু ফার্স্টে তোমাদের ক্যারেক্টার বি দিতে হবে, বঙ্গীয় ব্যাংকের ক্ষেত্রে বি দিতে হবে। বি দিয়ে দেওয়ার পরে যে পাসওয়ার্ডটি ফরগেট করেছেন, নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি দিতে হবে। এখানে পাসওয়ার্ড ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে সাইন ইন বাটন যেটি দেখতে পাচ্ছ, এই সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। আমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমার অ্যাকাউন্টের ডিটেলস সম্পূর্ণ দেখতে পাবে, তোমার নাম দেখতে পাবে, অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাবে এবং এখানে অ্যাকাউন্টে কত টাকা আছে দেখতে পাবে এবং টাকা ট্রান্সফারও করতে পারবে। সমস্ত কাজ এখান থেকে করে নিতে পারবে। এবং এম পাসবুকে অপশানে ক্লিক করলে তোমার ফুল ট্রানজ্যাকশান দেখতে দেখতে পাচ্ছ আমার কবে কত টাকা ঢুকেছে এবং কত টাকা আমার ব্যাংকে আছে, পুরো ডিটেলসটি এখান থেকে দেখা যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।